নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরব কান্ট্রি তথা সৌদি আরব এবং দুবাই, ওমান, বাহরাইন, কাতার এইসব কান্ট্রির জন্য আজকের ভিডিওটি। হাত্তা এর অর্থ যতক্ষণ, হাত্তা এর অর্থ যতক্ষণ। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। আইয়ো এর অর্থ কোনটি, আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। নাহিফ এর অর্থ চিকন, নাহিফ এর অর্থ চিকন। আমরা বলি চিকন, আরবিতে বলতে হবে নাহিফ। আমরা বলি চিকন, আরবিতে বলতে হবে নাহিফ। নাহিফ এর অর্থ চিকন। তারুইশ এর অর্থ গোসল, তারুইশ এর অর্থ গোসল। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারুইশ। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারুইশ। তারুইশ এর অর্থ গোসল। বধূ এর অর্থ গ্রাম, বধূ এর অর্থ গ্রাম। গ্রাম এর আরবি হলো বধূ। ওতানা এর অর্থ দেশি, ওতানা এর অর্থ দেশি। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। যখন কোনো বাংলাদেশি বন্ধু থাকে তখন আমরা বলি ওতানা, তার মানে সে আমার দেশি, দেশি ও এর আরবি হলো ওতানা। ইনসান এর অর্থ মানুষ, ইনসান এর অর্থ মানুষ। আবার নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে ইনসান। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। লুগা এর অর্থ ভাষা, লুগা এর অর্থ ভাষা। আমরা বলি ভাষা, আরবিতে বলতে হবে লুগা। আমরা বলি ভাষা, আরবিতে বলতে হবে লুগা। সৎ এর অর্থ সুর, সৎ এর অর্থ সুর। সুর এর আরবি হলো সৎ, সুর এর আরবি হলো সৎ। আবার মাউদু এর অর্থ বিষয়, মাউদু এর অর্থ বিষয়। আমরা বলি বিষয়, আরবিতে বলতে হবে মাউদু। আমরা বলি বিষয়, আরবিতে বলতে হবে মাউদু। আবার এক নজরে দেখুন, হাত্তা এর অর্থ যতক্ষণ, হাত্তা এর অর্থ যতক্ষণ। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। আইয়ো এর অর্থ কোনটি, আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আইয়ো এর অর্থ কোনটি। নাহিফ এর অর্থ চিকন, নাহিফ এর অর্থ চিকন। আমরা বলি চিকন, আরবিতে বলতে হবে নাহিফ। আমরা বলি চিকন, আরবিতে বলতে হবে নাহিফ। নাহিফ এর অর্থ চিকন। তারস এর অর্থ গোসল, তারস এর অর্থ গোসল। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারস। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারস। তারস এর অর্থ গোসল। বধূ এর অর্থ গ্রাম, বধূ এর অর্থ গ্রাম। গ্রাম এর আরবি হলো বধূ। ওতানা এর অর্থ দেশি, ওতানা এর অর্থ দেশি। দেশি এর আরবি হলো ওতানা, দেশি এর আরবি হলো ওতানা। ইনসান এর অর্থ মানুষ, ইনসান এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে ইনসান। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে ইনসান। লুগা এর অর্থ ভাষা। সৎ এর অর্থ সুর। মাউদু এর অর্থ বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন এবং পরবর্তী ভিডিও হওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন।